মালিক বলেন, বান্দারে, তোমরা আমার গুণ সম্পর্কে জানতে চাও, আমার পরিচয় সম্পর্কে জানতে চাও, আমার পরিচয় জানার জন্য অন্য জায়গায় যাইতে হবে না। আমার পরিচয় যদি শুনতে চাও বান্দারে, কোরআনের দিকে তাকাও। কিসের দিকে তাকাও? কোরআনের দিকে তাকাও। বান্দারে, আমি এত সুন্দর করে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি, যদি কোরআনের দিকে তাকাও আমার গুণ তোমরা শুনতে পারবা। আল্লাহ বলেন, কোরআনের দিকে তাকাও, আমার গুণ তোমরা পেয়ে যাইবা, আমার পরিচয় তোমরা পেয়ে যাইবা। ভাইজান, আল্লাহর নির্দিষ্ট কিছু আয়াত দিয়েছেন, আমরা সকলেই চিনি। আয়াতগুলোর নাম হলো আয়াতুল কুরসি। চিনি না? আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এই আয়াত যদি কেউ জিন অথবা বদজিনের যদি সামনে যদি পাঠ করে, তাদের অন্তরের মধ্যে হামারের মতো আঘাত লেগে যায়। এবং যদি কোনো বাড়িতে কেউ অসুস্থ হয়, আয়াতুল কুরসি যদি তার সামনে যদি পাঠ করা হয়, মালিক বলেন, এই আয়াতুল কুরসির ওসিলায় আমি আল্লাহ তার সুস্থতা দান করে দেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আয়াত। এই দশটি আয়াতের মধ্যে এই দশটি আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দশটি গুণ রাখা আছে। সুবহানাল্লাহ কয় না? এই দশটি আয়াতের মধ্যে অন্য কিছু নেই, শুধু আমার মালিকের দশটি মুআজিজা লেখা আছে। শুধু এই দশটি আয়াতের মধ্যে আমার আল্লাহর দশটি পরিচয় সুন্দরভাবে দেওয়া আছে। পরিচয় জানার দরকার আছে তো ইনশাআল্লাহ, নাকি? ইনশাআল্লাহ দিলের মধ্যে গেঁথে নিয়ে যেন বাড়িতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, পড়ি আমিন। এক নাম্বার গুণ, মালিক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ সেই রব, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আমি সেই রব, আমি ছাড়া ইবাদতের কোনো মালিক নাই। আমি আল্লাহ ছাড়া ইবাদতের কোনো মালিক, কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই। বান্দা বলো এখন দেখি, নামাজ পড়ি কার জন্য?
রোজা রাখি কার জন্য? এই যে কুরবানি দিলাম দুই সপ্তাহ আগে, কুরবানির ঈদ চলে গেল, কুরবানি দিয়েছি কার জন্য? এত কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা খরচ করিয়া কুরবানির পশু কুরবানির পশু ক্রয় করার পরে একমাত্র কার জন্য দেই? জোরে বলেন কার জন্য? আমাকে কুরবানি দেওয়ার সময় যে হুজুরের হাতে একটা স্লিপ ধরা দেয় না, তাহলে ওই স্লিপের দরকার আছে? আছে? আচ্ছা, তাহলে কুরবানি দিয়েছি কার জন্য? মালিক বলেন ইবাদত যা করো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বান্দার সব কিছু আমি আল্লাহর জন্য, সব কিছু আমি আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার মালিকের গুণ আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়ুল কাইয়্যুম, আমি মালিকের দ্বিতীয় নাম্বার গুণ, আমি আল্লাহ সর্বদা জীবিত, সর্বদাই বিদ্যমান, চিরঞ্জীব, চিরস্থায়ী। আমি আল্লাহ সর্বদাই কি বিদ্যমান, আমি সব সময়ের জন্য আছি, ভবিষ্যতেও আছি, অতীতেও ছিলাম এবং এই বর্তমানেও আছেন কে? দুনিয়ায় আপনার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আপনি জন্ম দিয়েছেন, আপনার বাবা আছে, আপনি আছেন, আপনার দাদা নাই, কিন্তু মালিক আছে না নাই? এটাও আমার আল্লাহর বড় একটা গুণ। এবং শেষ পর্যন্ত কে থাকবে? আল্লাহ সর্বক্ষণ থাকবে। আল্লাহ তাআলা তৃতীয় নম্বর গুণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ তৃতীয় নাম্বার গুণ, আমার আল্লাহ বলেন আমি আল্লাহর তন্দ্রাও নেই, নিন্দ্রাও নেই। তন্দ্রাও নেই, নিন্দ্রাও নেই, মানে কি বুঝেন? আমি আল্লাহর ঘুমও নেই, ক্লান্তিও নেই। আল্লাহর ঘুম আছে, ক্লান্তি আছে? আল্লাহর তৃতীয় নাম্বার গুণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নেই, ক্লান্তিও নেই। এখন বলবেন হুজুর আল্লাহ বলছেন যে ঘুম একটা ইবাদত এবং ঘুম একটা অত্যন্ত বড় একটা নিয়ামত, আল্লাহর ঘুম নেই কেন? প্রশ্ন আছে না নাই? মালিক বলেন বান্দারে আমার ঘুম নেই, কারণ আছে। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, নবী আপনার ঘুম নামক দৌলত আপনার মধ্যে নাই কেন? আল্লাহ বলেছিলেন, মুসা রে, তুমি কালকে একটা গ্লাস নিয়ে আসবা। কি নিয়ে আসবা? একটা গ্লাসে করে পানি নিয়ে আসবা। তুর পাহাড়ে যখন আমার সাথে কথা বলতে আসবা, একটা গ্লাসে করে পানি নিয়ে আসবা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গ্লাস নিয়ে গেলেন, পানি পানি নিয়ে গেলেন গ্লাসে করিয়া। আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের মধ্যে একটা ঘুম দান করলেন। ঘুম দেওয়ার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের হাত থেকে গ্লাসটা পরে ভেঙে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, এবার শুনছনি কি জন্য আমি আল্লাহর ঘুম নাই? তুমি মুসার হাতে গ্লাস আছে, ঘুম লাগার কারণে গ্লাস পরে ভেঙে গেল। এ মুসা, আমি আল্লাহর যদি ঘুম থাকতো, আমি আল্লাহর যদি ঘুম থাকতো, আমার হাতে এই দুনিয়া নামক এত বড় গ্লাস আমার হাত দিয়ে নিয়ন্ত্রণ করতেছি। মুসা রে, এই গ্লাস পরে ভাঙচুর হইয়া যাইত। এই জন্য আমি আল্লাহর ঘুম নেই। মুসারে, দ্বিতীয় নাম্বার কারণ ঘুম নেই কেন? আমি আমার দুনিয়ার মধ্যে আমার বান্দাদেরকে বানিয়েছি, আমার বান্দাদেরকে আমি দুনিয়ার মধ্যে রেখেছি। আমার বান্দা গুনাহ করবে, আমার বান্দা মারামারি করবে, আমার আল্লাহ আমার বান্দা সব ধরনের গুনাহ করবে। আমি তো আমার ওয়াদা দিয়েছি রে মুসা, যখন আমার বান্দা গুনাহ করার পর আমি আল্লাহর কাছে চাইতে আসবে, আমি আল্লাহ সব গুনাহ মাফ করিয়ে দিব। এখন শোনে রে।